আসসালামু আলাইকুম, S M trading journey চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকের তারিখ আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, রোজ সোমবার। প্রতিদিনের মতো রাতের সেশন রাত দশটায় যেটা অনুষ্ঠিত হয়, আমি ট্রেড করি লাইভে। যারা নতুন শিখতেছেন, শেখার আগ্রহ আছে, শুধু তারাই হয়তো দেখা যাচ্ছে লস করছেন, লস করার পরে ট্রেড নিতে ভয় পাচ্ছেন। এরকম ক্ষেত্রে আমারও শুরুতে আমার এরকম ক্ষেত্রে হতো যে শুরুতে ট্রেড নিতে প্লেস করতে ভয় লাগতো যে না জানি কি হয় না জানি। এরকম যারা ভয় কাটানোর জন্য, একটু কনফিডেন্স বাড়ানোর জন্য আমার সঙ্গে ট্রেড করতে পারেন। তো বিশেষ করে যারা আমার সঙ্গে আমার কাছে শিখতেছে শুধু তাদেরকেই আমি অ্যালাউ করতেছি, তাছাড়া বাইরের সবাইকে অ্যালাউ করা আসলে সম্ভব হয় না। কারণ এটা তখন একটা দেখা যাচ্ছে সিগন্যাল হয়ে যায়, আর সিগন্যালের প্রতি মানে আসক্ত হয়ে যায় মানুষ। এটা আসলে ঠিক না, সিগন্যালের প্রতি নির্ভর হওয়া একদম ঠিক না, একদম ঠিক না। যাই হোক, তো কথা না বাড়ি শুরু করি আমার সেশন। আমি আজকে সোমবার, আজকে ট্রেড অল্প কিছু করব। সবচেয়ে বড় কথা যে রিয়েল মার্কেটে আমি যেহেতু ট্রেড করি, আমি রিয়েল মার্কেটে কিছু ট্রেড করছি আজকে বিকেল সেই পাঁচটা থেকে কটা পর্যন্ত, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আমি ট্রেড করছি কয়েকটা, মোটামুটি ভালো উইনিং রেশিও ছিল। তো এখন রাত দশটা বাজে, আমি যেহেতু দশটায় একটু টাইম দেওয়া আছে সবার জন্য আর ইউটিউবের জন্য যেহেতু রেকর্ড করতেছি সেই জন্য দশটায় আসা, নয়তো এই টাইমটা আসলে ট্রেড করার জন্য পারফেক্ট টাইম নয়। আসলে পারফেক্ট টাইম রিয়েল মার্কেটের টাইমটা আসলে বিকেলে। তো যাই হোক, যেহেতু আসছি, রিয়েল মার্কেটও খোলা আছে, কিছু আছে, তিনটা মার্কেট খোলা আছে, দেখি তিনটাও একটু অন করি অন করে রাখি, সরি। তো দেখা যাক কি অবস্থা। রিয়েল মার্কেট অবস্থা বললাম না এখন ভালো হবে না। দেখেন কি বড় বড় উইক, এই মার্কেটটা ক্লোজ করে দিই, জেপিওয়াই হবেই না, এটারও একই অবস্থা। ইউরো জিবিপি, এটা তো মানে ওই যে একটা মার্কেট আছে না কি যেন জেড আর নাকি ওই স্টাইলে চলা শুরু করছে। আর জেপিওয়াই এরও কাহিনী, জেপিআইটা একটু মোটামুটি আছে আসলে। এখন ওটিসি ভালো হয় আসলে, রিয়েল মার্কেট এখন হবে না। দেখেন ওটিসি মার্কেটগুলো একটু স্মুথ আছে। লজিকের থেকে ট্রেড করার চেষ্টা করব। যে স্ট্র্যাটেজিগুলো আপনাদের কাছে শেয়ার করছি, ইউটিউবে শেয়ার করছি, আমি তো ম্যাক্সিমাম কোন স্ট্র্যাটেজিগুলোতে ট্রেড করি আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন। আর তাছাড়াও আপনাদেরও তো অনেক নিজস্ব কিছু স্ট্র্যাটেজি থাকে, বিভিন্ন ইউটিউব দেখে অনেক স্ট্র্যাটেজি অনেকেই শিখছেন, দেখবেন হয়তো ওই ওই স্ট্র্যাটেজিগুলোর সঙ্গে মিলতে পারে। পাশাপাশি আমি একটা ট্রেড নিলাম, সেই লজিক আমি হয়তো একটা অন্য লজিক দাঁড় করাই, ধরেন এখানে আমি একটা এই ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্ট দেখে ধরেন এখান থেকে আমি ডাউন একটা ট্রেড নিলাম, এটা আমার লজিকের ট্রেড। এখন আপনি কি দেখবেন, আপনি এই যে দূরে দেখতেছেন এখানে একটা রেজিস্ট্যান্স সাপোর্ট আছে বা আরও কোনো লজিক আপনার কাছে দাঁড় হইতে পারে, এভাবে মিলাবেন। দেখবেন দু তিনটা লজিক যখন এক জায়গায় হবে, সেটা আসলে ভালো একটা উইনিং রেশিও দাঁড় হয়ে যাবে। তো এই হলো ব্যাপার। ট্রেড দেখতে হয়, ট্রেডে মানে বিশেষ করে লাইভ ট্রেডগুলো অ্যানালাইসিস করতে হয়, কিভাবে ট্রেড নিচ্ছে, কোন জায়গাগুলো ট্রেড নিচ্ছে, কোন জায়গাগুলোতে ট্রেড নিচ্ছে না, এই জায়গাগুলো আসলে ফলো করতে হয় শেখার জন্য। এটাই হলো আসল নিয়ম। তো ঠিক আছে, শুরু করি, অ্যানালাইসিস শুরু করি। বক বক একটু কম করি। আমি এখন বাজে কয়টা, দশটা আট, ঠিক কয় মিনিট, বিশ মিনিট থাকবো মার্কেটে। বিশ মিনিটের মধ্যে যে কটা ট্রেড পাই সে কটা ট্রেড নেব। প্রফিট টার্গেট মিনিমাম দশ থেকে পনেরো বা বিশ এরকম। স্টপ লস দশ ডলার, প্রফিট টার্গেট পনেরো বা বিশ ডলার। ওকে, এরকম হয়ে গেলে বের হয়ে যাব, এর বেশি দরকার নেই, কারণ ব্যালেন্সের উপর নির্ভর। যাদের বড় বড় ব্যালেন্স তাদের প্রফিট টার্গেটগুলো বড় থাকে। তো দেখা যাক ইউএসডি বিআরএল, বিআরএল এ দেখেন ফিফটি পার্সেন্ট, যেটা একটু আগে বলতেছিলাম, ফিফটি পার্সেন্ট লেভেলটা কিন্তু কাজ করতেছে, এখনও কাজ করতেছে। তো এখানে যেহেতু করে ফেলছে এখন আর নেওয়া যাবে না। আমি একটু অন্য মার্কেটে দেখি, আপ ট্রেন্ড মার্কেট, এখান থেকে রিভার্স করা যেত, রিভার্স অলরেডি হয়ে গেছে, এখান থেকে হয়ে গেছে হয়ে গেছে, আর কত এখন তো আর হচ্ছে না, তাই না? এখন কন্টিনিউ করা যেতে পারে যদি এই লেভেলটাকে ব্রেক করে ফেলে, সেক্ষেত্রে এইভাবে কন্টিনিউ করা যেতে পারে। সো এখন আপাতত রিভার্স এখানে চিন্তা ভাবনা করা যাচ্ছে না, থাকলো মার্কেটটা, নেক্সট ডে দেখি কি হয়। এই মার্কেটটা কি, এটা up trend, up trend higher হাইকে ব্রেক করতে পারে না, হায়ার হায়ার থেকে মানে উপরে রেজিস্ট্যান্স থেকে চলে আসতেছে। পুল ব্যাকটা কি নিয়েছে? হ্যাঁ নিয়েছে, এখন নিচের পিআই জোন থেকে যাওয়ার চেষ্টা করতেছে। আশা করি এই মার্কেটটার টার্গেট আপের হায়ার হাইটাকে মানে এই লেভেলটাকে ব্রেক করার টার্গেট। নিচে এখানে জোন আছে, এই জোন থেকে যাচ্ছে। হায়ার হাই পিআই জোন, এগুলো হয়তো আপনাদের কাছে নতুন মনে হবে, বাট যখন শিখবেন আরও অ্যাডভান্স নলেজ যখন আসবে তখন এগুলো কি বুঝবেন। আসলে এগুলো বোঝা অনেক জরুরি। সবচেয়ে বোঝা জরুরি মার্কেট স্ট্রাকচার। সব কিছুর মধ্যে মার্কেট স্ট্রাকচারটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটাই। ট্রেড শিখতে গেলে, ট্রেডিং শিখতে গেলে আপনাকে মার্কেট স্ট্রাকচার সম্পর্কে প্রপার ধারণা রাখতেই হবে, রাখতেই হবে, রাখতেই হবে। যতক্ষণ না আপনি রাস্তা না চিনছেন পথ চলতে পারবেন না। একশো জনের কাছে জিজ্ঞেস করতে হবে কোথায় কোন দিক দিয়ে। আর রাস্তা একবার চিনে গেলে আপনাকে আর ঠিক সেম জিনিস, যতক্ষণ আপনি রাস্তা না চিনতেছেন আপনাকে সিগন্যাল অন্যের উপর নির্ভর করতেই হবে, এগুলো করে বেড়াবেন। সো রাস্তা চেনেন ভাই, মার্কেট স্ট্রাকচার ড্রয়িংটা শিখেন, দেখবেন এগুলো মার্কেট আপনার কাছে অনেক ইজি হবে। মার্কেট ইজি না হলেও ট্রেড নিতে অন্তত ভয় লাগবে না।
অনেক তো বক বক করলাম, একটা ট্রেডও তো নিতে পারলাম না। এই মার্কেট তো হবেই না, এটা একটা নিউজ ক্যান্ডেল, এরকম নিউজ ক্যান্ডেলের হইলে তার ওখানে কোনো রেফারেন্সই নাই যে ট্রেড করা যায়। Up trend market boss create করে ফেলছে, এখান থেকে অনায়াসে এই ট্রেডটা আপে নেওয়া যায়, বাট একটু আর একটু নিচে আসুক, হ্যাঁ আসুক আসুক আসুক, এখান থেকে ট্রেড হয়ে যায়। এই ট্রেডটাই হয়ে গেছে আর কি, এই ট্রেডটা হয়ে গেছে, বাট আমি আবারও একটা নেব। এই লেভেলটা স্ট্রং একটা লেভেল যেটা, আচ্ছা আসুক আসুক আসুক, এবারে ভাঙবে কিনা বলতে পারতেছি না, ভাঙার একটা চান্স আছে। আমি জাস্ট ছোট করে শিট ম্যান গ্রিন হইলো, আচ্ছা হোক, তবুও ট্রেড হবে, দুটা ট্রেড হয়ে গেছে। আচ্ছা দেখি কেন ট্রেডটা নিলাম আপনাকে একটু বলি। এটা লুজ হওয়ার একটু চান্স আছে। সবচেয়ে ভালো হতো কি জানেন, যে একটু বলি, এই ট্রেডটা, এই এই ট্রেডটা মানে এই এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা গ্রিন না হয়ে যদি রেড হয়ে এখানে আসতো না, খুব ভালো হইতো। বাট দেখা যাচ্ছে এখানে আমি যেটা দেখলাম, সরি, এইটা কি একটা অবস্থা, এই জিনিসটা কেমনে আসলো, শর্ট লেভেল, হ্যাঁ এবার হয়েছে। এই এই যে এই রিজেকশনটা আমি যে মানে দেখছি, বা আমরা একটা ভালো একটা রিজেকশন দিচ্ছি, এটার উপর ডিপেন্ড করে আমি নিছি, দেখা যাক কি হয়। তবে লুজ হওয়ার চান্স আছে, না থাকা না। আর ট্রেডটা যে কারণে নিলাম সেটা একটু বলি, যা হয় হোক, ওখানে আর টাকায় লাভ নাই, তাড়াহুড়া করছি যার জন্য এরকম অবস্থা। ও হ্যাঁ, এটা মার্কেট এই পর্যন্ত ধরে আপে গেছে না, এখানে আসছে, যদিও এটা Pull Back ছিল, এখানে লোয়ার, এখান থেকে পেআই জোন থেকে চলে গেছে। দেখেন ব্রেকআউট, ব্রেকআউট পয়েন্ট এটা, এক সেকেন্ড, আলহামদুলিল্লাহ ট্রেডটা উইন হয়েছে। তাহলে কি বিষয়টা দেখেন, এইখান থেকে আমার এটা আপে ছিল, এখানে একটা ধরেন এটা একটা রিজেকশন আসছে, Pull Back আসছে, এই ব্রেক করছে। তো এখন এইখানে যেহেতু আবার এসে এখানে হয়তো আসতে পারে, এইভাবে আসতে পারে, বাট এখানে একটু রিজেকশন আসবে, কারণ একটা অলরেডি দিছে, এখানে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে। সো ডিরেক্ট ভাঙবে সেটা মনে হচ্ছিল না। কেন মনে হচ্ছিল না তারও একটা লজিক আছে, যেটা অন্য একদিন বলবো নি। যাই হোক, এখন ট্রেড করতে বসছি, ট্রেড করি, ওটা বুঝাইতে গেলে একটু আরো অনেক সময় লাগবে, বুঝছেন। আর সবচেয়ে বড় কথা, সবকিছু ইউটিউবে এভাবে বলা যায় না, স্টুডেন্টরা আবার ওই মানে রাগ করে যে সবই বলে দিচ্ছেন, আমরা টাকা দিয়ে শিখতেছি আর আপনি ফ্রি ফ্রি ওখানে দিয়ে দিচ্ছেন, তাহলে টাকা দিয়ে শিখে কী লাভ? মানে এক একজনের এক এক কথারই ভাই, প্যারার মধ্যে থাকতে হয়, তার মধ্যে একজন একজন করে শিখানা একটু কষ্টই। এক একজনের কাছে প্রতিদিন মানে না হলে মিনিমাম আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করে সময় দিতে হয়। ওই সময়টা তো যদি ট্রেড করি তাও তো কিছু হয় না, কিন্তু ওদেরকে সময় দিতে হচ্ছে। যাই হোক, ট্রেড এখানে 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 আর কোথায় পাওয়া যায়? ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড ডাউনে অনেকটা চলে আসছে, একটা মোটামুটি স্ট্রং ক্যান্ডেল। এটা একটা যদি ফিফটি পার্সেন্ট ধরি, এখান থেকে একটা ডাউনে নামা যায়, বাট একটু না রিস্ক থাকে, বুঝছেন। এইখানে যদি আসে, এখানে যদি আসে, এখান থেকে নামাইতে গেলে খুব ভালো হয়। ওই যে যেটা বললাম ওইটাই সেম লজিক আসছে না, ধরেন আসছে এখানে, তবে ফিফটি পার্সেন্ট লেভেল একটু ব্যালেন্সটা কমায় তো রিস্ক থাকে, রিস্ক থাকে। ফিফটি পার্সেন্ট লেভেল কোথায়? এই ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্ট কোথায়? এটা না মিডিল ক্যান্ডেলটা দেখছেন না, একটা একটা কি মোটামুটি Marubozu স্ট্রং ক্যান্ডেল, বাট উপরে একটু উইক আছে, থাক, উপর থেকে রিজেকশন আসতে হবে আমার ওই লেভেল থেকে। যাও একটু, যাও একটু, যাও, ব্যালেন্স কমাইছি তো। ও শিট, কি হইলো, মার্কেটটা নড়া নড়ে গেল আর কি, সরি। ছয়চল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, টাইম আছে, টাইম আছে, রিজেকশন এইখান থেকে, হ্যাঁ এখান থেকে একবার রিজেকশন দিতে হবে। এখান থেকে যদি ধাম করে নিচে আসে আমি এর সঙ্গে চলে যাব তিরিশ সেকেন্ডের আগে, না আসলে নিব না। ক্যান্ডেলের রিয়াকশনটা এভাবে বুঝতে হয়। ও শিট, আমার মনে হয় পরের টাইমে পড়ছে, ট্রেডই পড়ে নাই, না কি হয়েছে, টাইমটাই হয় নাই। দেখছেন আমি ক্লিক করছি একদম একুরে, মানে দেখা যাচ্ছে তিরিশ সেকেন্ডেই যদি ক্লিক পরে হয় না, এরকম করে পড়ে না। আচ্ছা দেখি এই ক্যান্ডেলটা কি হয়। আমার তো প্রেডিকশন ছিল ডাউনে, মানে এরকম ক্ষেত্রে আপনি আমার টার্গেট এখান, এখান থেকে। এখন বিষয়টা হলো কি, আমাকে তো ওরা, এটা তো তার মধ্যে আবার ওটিসি, এইখান থেকে রিজেকশন খেয়ে এই, তবে এখানে একটা সেট আপ ব্যাপার আছে, এখানে পাঁচ সেকেন্ডের একটা কনফার্মেশন নেওয়া যায়। এইভাবে চলে গেলাম পাঁচ সেকেন্ডে, দেখেন এই যে দেখছেন পাঁচ সেকেন্ডে এরকম একটা ক্যান্ডেল যখন হয়ে গেছে দেখতে পাইছি, ওই যে গ্রিন ক্যান্ডেলটা ছিল এই পর্যন্ত, আর এটা এখান থেকে এখান থেকে নামতেছিল, কিন্তু এই যে এই ক্যান্ডেলটা দেখে এখানে ট্রেড নেওয়া যেত। তিরিশ সেকেন্ডের আগে এরকম ক্যান্ডেল হলে এটা হলো পাঁচ সেকেন্ড ফাইভ সেকেন্ডের কনফার্মেশন। এটা নিতে গেলে আসলে নতুনদের জন্য একটু মাথা আওলায় যাবে, আমারই মানে এটা নিতে কেমন যেন একটু কষ্ট হয়, বাট দেখেন ট্রেডটা উইন হতো। দেখ ব্যাপার না, এরকম ট্রেড অসংখ্য ট্রেড মিস হবে, হাতের কাছে পেয়েও আফসোস করা যাবে না। ট্রেড আসবে ভাই, অনেক ট্রেড আসবে, চোখের সামনে একটু ধৈর্য ধরে থাকতে হবে, মার্কেটে দেখতে হবে। এখান থেকে একটা আপে ট্রেড, আপ ট্রেন্ড ডাউনে কতটা নেবেন, নিচে যদি আসার জায়গা অনেক আছে, এই জায়গাগুলো ফাঁকা রেখে গেছে, এই জায়গাগুলো পূরণ করার জন্য কিন্তু ও আসবে, তবু ডিরেক্ট তো আসবে তা না। এখান থেকে যেভাবে পাগলের মতো উঠছে এভাবে পাগলের মতো আসবে না, ভাঙতে ভাঙতেই আসবে। তো সো এখান থেকে আপে ট্রেড আমি একটা নিতে চাচ্ছিলাম, এখন আর নেব না, এখন ডাউনে ট্রেড নেব।
এখন দেখেন এই কাহিনীটা, এটা লস হওয়ার চান্সও আছে, এইখানে হয়তো এটা ওঠার চান্স আছে। এটা যদি ওঠে, এটা এমটিজি না ভাই, এটা মানে ওই যে এই, এই দেখেন এখান থেকে একটা মোটামুটি এটা একটা ভালো লেভেল, এই যে উইকগুলো আছে না, এই এখান থেকে বায়ারের, যদিও বায়ার সেলার এখন বলতেই হচ্ছে ওটিসি, তারপরে বলি এভাবে না বোঝালে তো আসলে উপায় নেই। এখান থেকে বায়ারের প্রেশার ছিল, উপরের দিকে প্রেশার ছিল, বাট যেতে পারিনি, এখান থেকেই চলে আসছে। এসে এখান থেকে এটাকে ভালো এই ক্যান্ডেলটা দিয়ে, এই যে এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেল দিয়ে মোটামুটি ব্রেক করে চলে আসছে। এখন ওঠার চেষ্টা করছে, এখন যাইতে পারে, এতটুকু যাইতে পারে, কিন্তু এর বেশি যাওয়া ডিরেক্ট যাওয়ার পক্ষে সম্ভব না, এখান থেকে নামতে হবে। সো এখান থেকে আমি একটা ট্রেড নিয়েছি ডাউনে, দেখি এটা যদি হয়েও যায়, এই যে উইকের কাছে গেলেই আমি আবারও নামাবো, একটু বেশি ব্যালেন্স নিয়েই নামাবো। চার তিন দুই, সেফটি দিল না, এটা তো লুজিং হইলো তো হইলো, যাও খালি একটু ওঠো, নামাচ্ছি। মানে এই যে আমার, আমার লেভেলগুলো কোথায় দেখেন, শিট ম্যান, যা বাবা এখানে পর্যন্ত আয়, একটু আয়, শিট চলেই আসতেছে। আচ্ছা যাক ব্যাপার না, ওখানে ও উঠবে, উঠবে দেখবেন এই ক্যান্ডেল না হলে পরের ক্যান্ডেল, তার পরের ক্যান্ডেল একটু হলেও যদি ওঠে, আমি ওকে নামাইতে আর লেট করব না। এখানে একটা ট্রেড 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 হচ্ছে না, এখানে ট্রেড হচ্ছে না, একটা লুজিং আছে, তিনটা ট্রেড। আচ্ছা ব্যাপার না, সময় কম, এই জন্য একটু বেশি বেশি ট্রেড নেওয়া পড়তেছে, কিছু মনে করবেন এইভাবে পাগলের মতো আপনারা ট্রেড নেবেন না, ব্যালেন্সের প্রতি একটু হলেও এই যে ফিফটি পার্সেন্ট কাজ করছে, এখানে একটু রিস্ক আছে বুঝছেন। এই যে এখন আমি যদি এখান থেকে ট্রেড নামাই, নামানো যায়, রিস্ক আছে, কেননা এই, এই জায়গাগুলো একটা মানে মোটামুটি একটা এই জায়গাগুলো পূরণ করতে আসবে বুঝছেন। এরকম দেখবেন ম্যাক্সিমাম এই যে যেমন ধরেন এখানে পাগলের মতো উঠছে, এই, এই, এই এটা কিন্তু এটাকে ফিল আপ করার জন্য চলে আসছে, এখন আবারও এভাবে যেতে পারে। সো এখান থেকে যদিও ডাউন ট্রেন্ড, ডাউনে নামানোর সময় চলে আসছে, নামানো যায়, কিন্তু এ ভালো একটা রিজেকশন দিছে, নামানো যায়, যায় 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 যায়, এত ট্রেড পড়ে গেল আল্লাহ, সরি সরি সরি। এই যে এখান থেকে, এখান থেকে ধাম করে ভালো, ওই যে যেটা পাঁচ সেকেন্ডের কথা বললাম, দেখা যাক ওই রিজেকশনটা দেখলাম বুঝছেন। লেভেল কোথায় এখানে দেখেন, তাহলে এটা আমার লেভেল, এবার একদম সেম গ্যাপ লেভেল, এটা একটা স্ট্রং ক্যান্ডেল, স্ট্রং এই ফিফটি পার্সেন্ট, এখানে আমি একটা ট্রেড নিয়েছিলাম, না নিতে পারি নাই আর কি, নিতে চেয়েছিলাম, এবং এই ক্যান্ডেলের এসএনআর লেভেল এটা, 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 তিনটা এসএনআর লেভেল। এই যে আমি ট্রেড তবুও নিতাম না, যখনই দেখলাম এখান থেকে এত স্ট্রংলি চলে আসলো, বুঝতেছি এখান থেকে ভালো প্রেশার আছে ডাউনের। সো এই তো আলহামদুলিল্লাহ ট্রেডটা উইন হয়ে গেছে, বাট ট্রেড বেশি হয়ে যাচ্ছে, এত ট্রেড নেওয়া যাবে না, ব্যালেন্স টিপা বেশি পড়ে যায়, তো এই একটা বদ অভ্যাস আমার, এই জন্য একটু ব্যালেন্স কমায় রাখতে হবে।
আচ্ছা কোথায় জানো, আচ্ছা লুজিং একটা ট্রেড হলো না, কোথায় এটা, কোথায় কোথায় কোথায়, পিকেআরে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন দেখেন আমি এই এটার আশায় বসে আছি যে এইখানে এই খালি আমার এই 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 উইকগুলোর কাছে যাক, এখান থেকে আমি একটা নামাবো। আমি এখানে একটা ইয়ে করে রাখি, যদি এই পাঁচ দশ মিনিটের মধ্যে যদি এই লেভেলে এখানে শুধু ঢোকে, এখানে খালি, আচ্ছা আমি এই জায়গাটা ইয়ে করে রাখি, তাহলে বুঝতে পারবো, আগাম সতর্কতা বার্তা আমাকে দিয়ে দিবে। নোটিফিকেশানটা একটু অন করে রাখি, ততক্ষণ আমি একটু অন্য মার্কেট দেখবো। আশা করি বুঝতেছেন কেন কোথায় কিভাবে ট্রেড নিচ্ছি। এভাবে এত তাড়াতাড়ি এত ফাস্ট প্রথম অবস্থায় নতুনদের জন্য কখনোই হবে না। এভাবে কখনো চেষ্টাও করবেন না যে এভাবে আমি ঢুকবো মার্কেটে ঢুকবো আর দেখবো আর ট্রেড নেবো, কখনোই না। এভাবে এটা আসলে আমি এটা কেন, এটা আমি আসলে যেহেতু ভিডিও করার জন্য এটা আমি এরকম করতেছি, আমি নিজেকে পার্সোনাল ট্রেড এইভাবে করি না, সত্যি কথা করি না। আমি অনেকভাবে দেখি, দেখতেছি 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 এতটা আমি আমার, আচ্ছা আমি ভিডিওটা শেষে আজকে যে ট্রেডগুলো আমি নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাবো নি, একটু দেখিয়ে আমি কতটা কতটা পরপর কোথায় কোথায় ট্রেড নিয়েছি সেটা আপনাদেরকে আমি রাখছি, ড্র করে রাখছি, সেগুলো আপনাকে দেখাবো। তো এগুলো আসলে কেন করতে হয় জানেন, এই আসলে ওই যে ইউটিউবে আমাদের মাথা তো নষ্ট হয় ইউটিউবের এই যে আমাদের, আমি এখন যে ট্রেডগুলো করতেছি এই এই ট্রেডগুলো দেখায়, এগুলো ঠিক না আসলে, আমি নিজে স্বীকার করতেছি এইভাবে ঠিক। আমার মতো এইটা এগুলো দেখে আরেকজনের মাথা খারাপ হবে, আমিও করবো আমিও করবো, এই ব্যালেন্স জিরো। আসলে কি বলবো আর, মানে এরকম না করলে তো আবার আপনারা ভিডিও দেখেন না, আর শিখার আগ্রহ, লস না খেলে তো শিখার আগ্রহ জাগে না, যার জন্য এরকম করতে হয়। এটাই হলো বিষয়। এই যে আসছে আসছে আমার পিকেআর কোথায়, পিকেআর পিকেআর আসছে না, দেখেন ব্যালেন্স কম আছে তো বেশি টেপ মারছি, বলছি ওখানে উঠলে আমি ট্রেড নেব। আমার এই লেভেলে এখান থেকে এটা আমার পুরোটা লেভেল, এর মধ্যে ঢুকলে আমি ট্রেড নেব বলছি, দেখি কি করে। এটা এটা যদি লস দেয় উপরে উঠে আবার নামাবো, আশা করি নামবে না, যদি আসে। আজকে এটা লাস্ট ট্রেড, আমি আর ট্রেড করবো না, অনেক ট্রেড হয়ে গেছে। আপনাদেরকে আকর্ষণ করানোর জন্য আসলে এইভাবে ট্রেড পাগলের মতো ট্রেড করে, এগুলো আসলে সত্যিই ঠিক না, এটা রুলসের বাইরে, এগুলো ট্রেড রুলসের বাইরে, এভাবে করা যায় না। আপনি মনে করবেন ট্রেডিং শিখে যাবেন আর এইভাবে ট্রেড করবেন, আপনি নিজেও পারবেন না। আমি এখন ভিডিওর স্বার্থে এভাবে ট্রেড করতেছি, নয়তো কখনোই করতাম না, আমি পার্সোনাল করিও না। আমি এখন এই এটা আমার লাস্ট ট্রেড, আর এটা উইন হলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আলহামদুলিল্লাহ, ট্রেডটা উইন হয়েছে। আচ্ছা চলুন, চলেন দেখাই আপনাদেরকে আমি আজকে যে রিয়েল মার্কেটে যে ট্রেডগুলো করছি, ট্রেড কতটা ঠান্ডা মাথায় কতটা দেখে শুনে ট্রেড করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো।
হ্যাঁ, যেটা বললাম, এই যে আপনাদেরকে দেখাতে চাইলাম, দেখেন এখন আমি সেই শুরু করছিলাম ওই যে কয়টা এটা বাজে, উনিশটা বিকেল থেকে আর কি, যাই হোক সেই তখন থেকে দেখেন এইখানে আমি এটা কি মার্কেট দেখেন, এটা হচ্ছে ইউরো জিবিপি, Quotex এই আমি করছি। ইউরো ইউরো জিবিপি তখন এটা খোলা ছিল, ইউরো জিবিপি খোলা ছিল আর ইউরো ইউএসডিটা ওপেন ছিল। আমি এখানে ট্রেডিং মেরেছি, ডিসাইড করে এটা এখানে একটা ট্রেড নিয়েছি, উইন হয়েছে দেখেন। তারপরে কোথায় এখানে আর এতক্ষণ কত মিনিট, এক একটা এক মিনিটের ক্যান্ডেল ট্রেড পাই নাই, পাই এইখানে আবার একটা পাইছি, ট্রেড নিয়েছি, এইখানে একটা ডাউনের ট্রেড নিয়েছি। কয়টা হলো, এক দুই তিন চারটা, চারটা চারটা দেখেন আর কোনো এখানে ট্রেড নাই। তারপরে ট্রেডিং বাই দিয়েছি। তারপর এই মার্কেটে একটা রিসার্চ করছিলাম, দেখেন এইখানে ওখানে চারটা ছিল আর এই মার্কেটে ছিল পাঁচটা, উইন হয়েছে। এখানে ছয়টা, ছয়টা, এখানে তো আরো ছিল দুটা ছিল, যে কই গেল, ছয়টা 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 ট্রেড ছিল, ওখানে দুটা ছিল। তাহলে বিকেলে যেটা করলাম সেই ট্রেডটা গেল কই, ছয়টা, শিট ম্যান, ওই দুটা মনে হয় এটা এগুলো এগুলো আগের, এগুলো আগের দিনের ট্রেড। ঠিক এইভাবে বলছেন। আচ্ছা ছয়টাই ধরি, আরো দুটা ছিল ওটা আমি মনে ইয়ে দিতে ভুলে গেছি। তো এইখানে একটা ট্রেড নিতে দেখেন কতটা ড্র করতে হয়েছে। এটা কিন্তু ফরেক্সের এই ব্যাপার স্যাপার, কিন্তু আমি এটা বাইনারিতে অ্যাপ্লাই করছি। এইভাবে আমাকে ড্র করতে, এখানে ওই যে আমি এইভাবে ড্র করে রাখছি, এইভাবে বসে আছি কখন আসবে, আসছে আমার সেট আপ মিলছে, তারপরে আমাকে ট্রেড নিতে হয়েছে। বা এভাবে আসলাম আর পাগলের মতো ট্রেড, এভাবে এটা সম্ভব না। তবে বাস্তবে কি এভাবে ঠান্ডা মাথায় ট্রেড নিতে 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 অনেক জিনিস মুখস্থ হয়ে যায়। যখন মুখস্থ হয়ে যাবে তখন কিছু কিছু ক্ষেত্রে ওই পাগলের মতো মাঝে মাঝে উড়াধুরা ট্রেড নেওয়া যায়, অল্প ব্যালেন্স হলে নেওয়া যায়। তো এই ওইভাবে পাগলের মতো তো আর বড় বড় ব্যালেন্সের ট্রেড নেওয়া সম্ভব না। এখানে আমি যে ট্রেডগুলো নিয়েছি বড় বড় ব্যালেন্সের ট্রেড নিয়েছি। সো এখান থেকে একটু আমাকে অনেকে ভেবে চিন্তে ট্রেড নিতে হয়েছে। এই জিনিসগুলো মার্কেট স্ট্রাকচারটা আপনাকে বুঝতে হবে ভাই, জানতে হবে। না জেনে অন্যের সিগন্যালের উপর বসে থাকা যাবে না ভাই, যাবে না, এটা সম্ভব না। আমি মানে কতবার বলবো, আসলে বলে বোঝানোর মতো সম্ভব না। এরকম আপনাকে শিখতে হবে, ফার্স্ট শিখতে হবে। তো এই হলো অবস্থা। আপনাদেরকে আর নতুন করে কিছু বোঝাবো না, নিজে একটা সময় ঠিকই বুঝবেন, যখন বুঝবেন তখন হয়তো আফসোস করবেন। সো মেন্টরশিপ ধরেন, ভালো একটু শেখার চেষ্টা করেন। নিজের টাকা এভাবে বিদেশে দেওয়ার কোনো মানে হয় না। আপনার থাকলে আপনারই থাকবে, গেলে আপনারই যাবে ভাই, আর কারো কোনো ক্ষতি হবে না, নিজের ক্ষতি করিয়েন না। একজনের এই অর্থ পরিবারের কিভাবে যে প্রভাব ফেলে, নিজের মেন্টালিটি যে কিভাবে প্রভাব ফেলে, যাদের গেছে তারাই জানেন। আর এভাবে লস করা উচিত না, জেনে বুঝে সাইকোলজি ঠিক রেখে তারপর ডিপোজিট করতে হবে, নয়তো আন্দাজে এখানে ট্রেডিংয়ে আসা, ট্রেডিংটা যতটা সোজা ভাবতেছেন ততটা সোজাও না, আবার যত খুব যে কঠিন ভাবতেছেন সেরকম কঠিনও না। মানুষই তো এগুলো করে, তাই না? তারপরেও আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
কোনো প্যারা নেওয়ার দরকার নাই। যদি ইচ্ছা থাকে, আপনার মধ্যে যেহেতু ইচ্ছা থাকে, পারবেন, অবশ্যই পারবেন। তো আর কথা না বলি, ভালো থাকবেন। চ্যানেলটা নতুন ভাই, কোনো অগ্রগতি দেখতেছি না, আপনারা একটু সাপোর্ট করবেন, এতটুকুই চাওয়া। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো টপিকে, নেক্সট লাইভে। ওকে।